বলছি কোনো রাগঢাক নেই, সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধু, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বা সবার কি বহাল থাকবে। তো আজকে কিন্তু রিভিউ পিটিশনের রায় ঘোষণা হতে চলেছে। তো বন্ধু, আজকে কি সত্যি রিভিউ পিটিশনের রায় ঘোষণা হতে চলেছে? তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। এবং রিভিউ পিটিশন যদি হেরে যায় রাজ্য সরকার এবং চাকরিহারারা, তো curative petition কি দায়ের করবেন, চাকরিহারাদের কি বক্তব্য এই বিষয়ে? তো এবার কি বড় সিদ্ধান্ত, আজকে কি রিভিউ পিটিশনের রায় ঘোষণা রায় ঘোষণা হতে পারে? তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। এই যে চাকরিহারাদের চাকরিহারাদের কি এটাই শেষ আশা, নাকি পরবর্তী curative পিটিশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন চাকরিহারারা এবং রাজ্য সরকার? তো বন্ধু, ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে আলোচনা রাখবেন পর্যন্ত যে কোনো সরকারি বিষয়ে সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, রিভিউ পিটিশন এবং curative petition হলো বিচারিক প্রক্রিয়া, রায় বা আদেশের বিরুদ্ধে একটি আইনি প্রতিকার। রিভিউ পিটিশন হলো রায়ের একটি প্রাথমিক পর্যালোচনা, যা সাধারণত রায়ের তিরিশ দিনের মধ্যে দাখিল করতে হয়। যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় তবে কিন্তু curative petition দাখিল করতে পারবেন এবং এটা কিন্তু একটা সুযোগ থাকছে, একটি চূড়ান্ত প্রতিকার, যেটা আপনার curative petition. উভয় পিটিশনের উদ্দেশ্য হলো ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিচারিক ভুল ভুলগুলি সংশোধন করা। তো রিভিউ পিটিশন সংবিধানে একশো সাঁইত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট তার নিজের রায় বা আদেশ পর্যালোচনা করতে পারে। সাধারণত রিভিউ পিটিশন রায়ের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে দাখিল করতে হয়। তো সে মতো বন্ধু কিন্তু তিরিশ দিনের মধ্যে দাখিল করেছেন রাজ্য সরকার। এবং রিভিউ পিটিশনে আদালত মূলত রায়ের ভুলগুলি পর্যালোচনা করে এবং প্রয়োজনে সংশোধন করে। এটি সাধারণত একই বিচারক বিচারকদের বেঞ্চেই সামনে উপস্থাপন করা হয় যারা পূর্বে রায় দিয়েছিলেন। এবার চলে আসছে বন্ধু curative petition. তো রিভিউ পিটিশন যখন খারিজ করে তারপরে কিন্তু কোনো পক্ষ ন্যায় বিচারের স্বার্থে curative petition দাখিল করতে পারে। এই পিটিশনের মূল উদ্দেশ্য হলো বিচারিক প্রক্রিয়ার অপব্যবহার বা ভুল সংশোধন করা। এটি একটি চূড়ান্ত প্রতিকার এবং সাধারণত একটি বৃহত্তর বেঞ্চের সামনে শুনানি করা হয়। curative পিটিশনে আদালত বিচারকের ভুল বা রায় প্রদানের ক্ষেত্রে কোনো পদ্ধতিগত ত্রুটি থাকলে বা সংশোধন করার চেষ্টা করে। তো সংক্ষেপে যদি আমি বলি, তো রিভিউ পিটিশন হলো রায়ের প্রাথমিক পর্যালোচনা এবং curative petition হলো একটি চূড়ান্ত প্রতিকার যা রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে দাখিল করা যেতে পারে। তো বন্ধুরা, আজকে যে রিভিউ পিটিশনের রায় ঘোষণা হবে এটা আপনারা কোথা থেকে জানলেন? এটা কিন্তু শিক্ষক সুমন বিশ্বাস কিন্তু বলছেন, একটা ভিডিওতে কিন্তু বার্তা দিচ্ছেন যে আজকে শুক্রবার রিভিউ পিটিশনের ফলাফল ঘোষণা হবে। তো এটা কিন্তু সুমন বিশ্বাস কিন্তু জানাচ্ছেন।
তো মোটামুটি সময়ও কিন্তু দেওয়া হয়েছে, ডেটটার সময় কিন্তু রিভিউ পিটিশনের রায় ঘোষণা হবে। তো উনি এই তথ্য কোথায় পেলেন সেটা কিন্তু আসলে জানা নেই, তবে উনি নিজে কোনো রিভিউ পিটিশন করেননি, এটা কিন্তু আশা করি আপনারা সকলেই জানেন। দুই হাজার ষোলো সালে এসসি সংক্রান্ত একটি কেস ওনার ইঙ্গিতে কন্টেম্পট অফ কোর্ট করতে উনি এসেছেন। তো সুপ্রিম কোর্টের দেওয়া ফ্রেশ সিলেকশন প্রসেসের রায় রাজ্য পালন করেননি, এটা তার প্রধান বক্তব্য। উনি ওনার কেসের জন্য রিভিউয়ের ফলাফলের দিকে তাকিয়ে আছেন নাকি অপেক্ষা করছেন তা জানা নেই, কিন্তু উনি নিশ্চিতভাবে বলছেন যে আগামীকাল রিভিউয়ের ফলাফল আসতে চলেছে।
আগামী শুক্রবার রিভিউয়ের রায় যে বিষয়টা আগামী শুক্রবার সমস্ত অংশের যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আপনারা জানতে পারবেন আগামী শুক্রবার।
খবরটা সত্যি নাকি ভুয়ো সেটা কিন্তু আজকে প্রমাণিত হবে। রিভিউয়ের ঘোষণা সংক্রান্ত তথ্য যদি উনি ব্যক্তিগতভাবে আগে খবরটা পান তাহলে কিন্তু অনেকটাই আশ্চর্যের। তবে যোগ্য ও স্বচ্ছ চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই মুহূর্তে আশঙ্কা ও অনিশ্চয়তার যন্ত্রণা অবস্থা আর নিতে পারছে না। দমবন্ধ একটা উৎকণ্ঠা, আতঙ্কের প্রহর গুনছে এনারা এবং এদের পরিবার সবাই। রিভিউ ফলাফল দ্রুত আসুক, সেই ফলাফলের যেন যোগ্য যোগ্য চাকরিহারাদের পক্ষে থাকে, এটাই শুধু প্রার্থনা কামনা থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনারা জানেন যে এই যে আজকে রিভিউ পিটিশনের ফলাফল আসবে, এটা কিন্তু সুমন বিশ্বাস ছাড়া কিন্তু কেউ বলছে না। এদিকে চিন্ময় স্যার এবং আদার্স যারা চাকরিহারা রয়েছেন কেউ কিন্তু বলতে পারছে না যে রিভিউ পিটিশনের রায় কোন দিন ঘোষণা হবে, রিভিউ পিটিশনের বর্তমান আপডেট কী রয়েছে। কিন্তু শিক্ষক সুমন বিশ্বাস স্যার কিন্তু বলছেন যে আজকে রিভিউ পিটিশনের রায় ঘোষণা হবে। তবে বন্ধুরা, একটা জিনিস যে রিভিউ পিটিশনের রায় কিন্তু ঘোষণা হওয়ার আগে অবশ্যই কিন্তু অর্ডার কপি প্রকাশিত করা হয়, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো রিভিউ পিটিশনের রায় ঘোষণার আগে একটা কিন্তু অর্ডার কপি প্রকাশিত করে অফিসিয়াল সাইটে। তো দেখা যাক আজকে রিভিউ পিটিশনের রায় ঘোষণা হয় কি না, তবে অনেকটাই আশা রয়েছে কোনো না কোনো কিছু আজকে হবেই, সে না রায় ঘোষণা করুক কিংবা অর্ডার কপি প্রকাশিত করুক, কিছু না কিছু একটা আজকে হয়তো হবেই আশা করা যায়, যেহেতু শিক্ষক সুমন বিশ্বাস বলছেন। সকল বন্ধুরা, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে রিভিউ পিটিশনের যে হিয়ারিং ছিল, মানে actually chamber hearing, chamber hearing কিন্তু হয়েছে। কিন্তু বন্ধুরা, যেদিন চেম্বার হিয়ারিং ছিল সকালে দিয়ে কিন্তু কেসটি আবারও মেনশন করা হয়েছে, যেটা ওপেন কোর্ট হিয়ারিং হয়, একটা কিন্তু অ্যাপ্লিকেশন ছিল চাকরিহারাদের। তো তারপরেই কিন্তু এদের পক্ষ থেকে বলা হয় যা হবে চেম্বার হিয়ারিংয়ে হবে। তো যখন চেম্বার হিয়ারিংয়ের সময় আসে তখন কিন্তু বলা হয় যে আফটার কোর্ট, ঠিক আছে। তো তারপরে কিন্তু আফটার কোর্ট হওয়ার পরেই তার কিন্তু কোনো রকম আপডেট নেই কারো কাছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার অফিসেও কিন্তু কোনো রকম আপডেট নেই এবং এআর এআরও কিন্তু বলছেন কোনো রকম আপডেট নেই, যা হবে অফিসিয়াল সাইটে আপলোড করা হবে। তো তারপর এই যে চাকরিহারাদের আইনজীবীরা, আর চাকরিহারাদের আইনজীবীরাও কিন্তু বলছেন যা খবর অফিসিয়াল সাইটে দেওয়া হবে সেই অ্যাকচুয়ালি অফিসিয়াল অফিসিয়াল সাইটে প্রকাশিত করা হবে অফিসিয়াল অর্ডার কপি, তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট একটা পাওয়া যাবে। এই যে রিভিউ পিটিশন বন্ধুরা, রিভিউ পিটিশনে একটা পজিটিভ রিপ্লাই আসবে নাকি নেগেটিভ রিপ্লাই আসবে এটা কিন্তু এখন দেখার বিষয়।
ছাব্বিশ হাজার এই যে প্যানেল রয়েছে, এই ছাব্বিশ হাজার প্যানেলে কিন্তু প্রচুর দুর্নীতি হয়েছে, এটা আমরা আশা করি সকলেই জানি। তার জন্য কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাই বাতিল করেছেন এবং রাজ্য সরকার এসএসসি কোনোরকম কিন্তু হেল্প করেননি সুপ্রিম কোর্টকে কিংবা হাইকোর্টকে, তার জন্যে কিন্তু আজকে সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে। যোগ্য অযোগ্য যদি আজকে পৃথক করা সম্ভব হতো তাহলে কিন্তু অবশ্যই যোগ্যদের বাছাই করে চাকরি থাকতো এবং যারা অযোগ্য চাকরিহারা রয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল হতো। কিন্তু আজকে রাজ্য সরকার সেই হেল্পটা করেননি কোর্টকে, তো তার তার জন্যে কিন্তু আজকে পুরো প্যানেল বাতিল করেছেন কোর্ট। তো বন্ধুরা, রিভিউ পিটিশন যদি হেরে যায় চাকরিহারা কিংবা রাজ্য সরকার, তো নেক্সট পদক্ষেপ কী নিতে চলেছে চাকরিহারা এবং রাজ্য সরকার, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো অনেক চাকরিহারা বলছেন যে বাই চান্স যদি রিভিউ পিটিশন হেরে যায়, রিভিউ পিটিশন যদি কোনো রকম ভালো ফল না আসে, পজিটিভ পজিটিভ রিপ্লাই যদি না আসে, তাহলে কিন্তু নেক্সট পদক্ষেপ নিতে চলেছেন। নেক্সট পদক্ষেপ আমরা আশা করি বুঝতে পেরেছি, নেক্সট পদক্ষেপ একটাই রয়েছে, curative petition. ঠিক
আগামীকাল শুক্রবার সেই মামলার বিষয়ে রিভিউয়ের ফলাফল কি সেটা আপনারা আগামীকাল জানতে পারবেন।
আছে, রিভিউ পিটিশন যদি হেরে যায় তবে কিন্তু curative petition করতে চলেছে চাকরিহারা এবং রাজ্য সরকার। আশা করা যায় নেক্সট পদক্ষেপ কিন্তু এটাই হতে চলেছে চাকরিহারাদের বক্তব্য অনুযায়ী, এটাই কিন্তু বর্তমানে এখন বোঝা যাচ্ছে। তবে রিভিউ পিটিশনে যদি একটা ভালো ফল না আসে, পজিটিভ রিপ্লাই না আসে, তবে কিন্তু curative petition করে কোনো লাভ হবে না আশা করা যায়। তবে চাকরিহারা কিন্তু কোনো রকম হাল ছাড়বেন না, এটা কিন্তু চাকরিহারাদের বক্তব্য। এবং যোগ্য চাকরি, এটা তাদের হকের চাকরি, হকের চাকরি কোনো মতেই তারা ছেড়ে দেবেন না, এটা কিন্তু পরিষ্কার বলছেন চাকরিহারারা। বন্ধুরা, আজকে দেখা যাবে, আজকে যদি রিভিউ পিটিশনের রায় সত্যি সত্যি ঘোষণা হয় তবে কিন্তু আসলেই একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। যদি রিভিউ পিটিশনে একটা ভালো ফল হয়, পজিটিভ রিপ্লাই আসে, তবে কিন্তু অবশ্যই ওপেন কোর্টে হিয়ারিং হবে, নাকি ওপেন কোর্ট হিয়ারিং না হওয়ার একটা মডিফিকেশনের ব্যাপার রয়েছে। তবে দেখা যাক কি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়।